পর আমরা একটা সুযোগ পেয়েছি, যেই সুযোগ আল্লাহ এত দিয়েছেন, এত বেশি দিয়েছেন যে একসাথে আমরা বিএনপি এবং ইসলামী মূল্যবোধের শক্তিকে ক্ষমতায়ও আনতে পারতেছি, আবার সাথে সাথে তারেক জিয়াকে আমরা দেশের নায়ক হিসেবে, প্রাইম মিনিস্টার হিসেবে পেতে যাচ্ছি। কথা ঠিক কিনা? এখন তারেক জিয়াকে যারা প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই তারা অবশ্যই খালেদা জিয়াকে ভালোবাসি, অবশ্যই আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এবং তার আদর্শকে ভালোবাসি। আমি সেই আদর্শের একজন সৈনিক হয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা যদি চান তারেক রহমান আগামী দিনে আমাদের বাংলাদেশ নামক এই দেশটাকে উন্নতির চরম শিখরে পৌঁছাবেন, আর সেখানে আমরা থাকবো তার সহযোগী হিসাবে, তাহলে আমাকে আগামী এই ইলেকশনে বারো তারিখ ইলেকশনে সব জায়গায় ধানের শীষ, কিন্তু চারটি জায়গায়, একটা হলো নীলফামারী, আর একটা হলো সিলেটে, একটা ব্রাহ্মণবাড়িয়া, আর একটা সৌভাগ্যক্রমে আমাদের নারায়ণগঞ্জের চার নং আসন। এই চারটার মধ্যে শুধুমাত্র কি দেবো আমরা? খেজুর গাছে ভোট দেবো। খেজুর গাছে মারলে সিল, এই ভোটটা কে পাবে? ধানের শীষ যদি জয়যুক্ত হয় প্রাইম মিনিস্টার কে হবে? প্রাইম মিনিস্টার যদি তারেক জিয়া হয়, বাংলাদেশ একেবারে কি কোথায় পৌঁছবে? আমাদের উন্নয়নের এবং সুখী সমৃদ্ধিশালী একটি দেশ হবে, উন্নয়নের চরম শিখরে পৌঁছবে। তার সহযোগী হিসাবে দাইমুদ্দিন সাহেব থাকবেন, সহযোগী হিসাবে শহীদুল ইসলাম টিটু থাকবেন, তার তার সহযোগী হিসাবে রিয়াজ মাহমুদ চৌধুরী থাকবেন এবং এখানকার চেয়ারম্যান সাহেব, সেন্ট্রাল চেয়ারম্যান সাহেব থাকবেন, সাথে সাথে সেবক হিসাবে আমিও থাকবো। এটা আপনারা চান? যদি আমরা চাই তাহলে আমাদের হাতে এখন সুযোগ আসছে, আমরা একটা বিপ্লব করব, যে বিপ্লবে কোনো লাঠি সোটা থাকবে না, শুধু থাকবে সিল মারো ভাই সিল মারো, খেজুর গাছে। আমরা যদি খেজুর গাছকে জয়যুক্ত করি তাহলে আমাদের এই আশাগুলো পূর্ণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেখ। সেই হিসেবে নিজেরা বুঝে সিল মারবো খেজুর গাছে, আর বুঝাবো সিল মারাবো খেজুর গাছে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, তাইমুদ্দিন সাহেবকে ধন্যবাদ এবং সকলকে এই এলাকার মুরব্বীদের ধন্যবাদ।